আজকে তো প্রথম রোজা, আর বেলুনগুলো বিক্রি করতে পারলাম না। জানি না ইফতার করতে পারবো নাকি, আর হাতেও তেমন টাকা পয়সা নেই। যাই ওদিকে একটু দেখি।
<laughs> দেখছ আমার হাতের কি টার্গেট, এক ডিলাই ফুটে গেছে বেলুন।
হ্যাঁ ভাই, আপনি নিশানা তো সেই এক ডিলে দেখে বেলুনটা ফাটায় ফেলাইলেন।
ভাইয়া, আমি এই বেলুনগুলো বিক্রি করে খাই, আর আপনারা আমার বেলুনটা ফাটিয়ে দিলেন, আবার এখানে বসে বসে হাসতেছেন।
আরে তুমি এত চিন্তা করতেছো কি লিগা? আরে এটার দাম কি লাখ টাকা নাকি? হাইস গেলে 5-10 টাকা দাম দিয়া দেবো না, সমস্যা নাই। আর শোন, তুই ওই জায়গায় যা দাঁড়া, আমি এইটা দিয়ে আবার নিশানা করবো।
না না ভাইয়া, আপনি বেলুন নিলে নেন, না নিলে নেই। আপনি এমনিতে আমাকে না বলে একটা বেলুন ফাটিয়ে ফেলছেন, আবার বলতেছেন আবার নিশানা করবেন। আর ভাইয়া, আমি গরিব মানুষ, আমি এই বেলুন বিক্রি করে খাই, আর আপনারা আমার সাথে মজা করবেন না।
আরে বাহ, তুমি তো কোনো কথাই শুনতাছো না আমার।
আরে ভাই রাখেন না, চলেন না আজকে একটা গেম খেলি।
বুঝলাম না, তুই কিসের গেমের কথা বলতাছো তো আমায়?
আরে ভাই শুনেন, ওই মেয়েটারা ওই জায়গায় দাঁড় করামু। আপনি যদি এক ঢিলে একটা বেলুন ফাটাইতে পারেন তাহলে আমি আপনাকে 5000 টাকা দেবো, আর যদি আপনি ফাটাইতে না পারেন তাহলে আপনি আমাকে 5000 টাকা দিবেন।
আরে বেটা, আমার হাতের নিশানা দেখছ, এক দিলে বেলুন ফাটাই ফেলাইছি, আর তুই আমার লগে বাজি ধরতাছ। তুই কিন্তু ভুল করতাছ, আমি এক দিলে বেলুন ফাটাই ফেলাম।
আচ্ছা ঠিক আছে, দেখাই দেন।
হ্যাঁ আপু, তুমি ওই জায়গায় যা দাঁড়াও তো, আমি আরেকটা সই করব।
আরে ভাইয়া, কি সই করবেন না করবেন, আমি এসব করতে পারবো না। আর দেখেন, আমি বেলুন বিক্রি করি, আর এটাই আমার কাজ, বেলুন বিক্রি করা। আর আপনাদের এইসব কথা আমি শুনতে পারবো না। আর আগে যে একটা বেলুন ফাটাইছেন ওটা টাকা দেন, আমি চলে যাব।
আরে বোন, তুমি চিন্তা করো কিসের জন্য? 5000 টাকা তো আমি একাই নিব না, সেখান থেকে 2500 টাকা আমি তোমাকে দেব।
কিন্তু ভাইয়া।
আরে তুমি না করো না তো বোন, প্লিজ তুমি ওখানে গিয়ে একটু দাঁড়াও। এবার তাহলে শুরু করেন।
আচ্ছা দাঁড়া। ও শিট,
এখন আমার 5000 টাকা ফালান, এখন তো আপনি হারিয়ে গেছেন।
দাঁড়া দিতাছি। 1 2 3 4 5।
আপু একটু এদিকে আসো, তোমাকে আমি 2500 টাকা দিতে চাইছিলাম না, এই নাও তোমাকে আমি 3000 টাকা দিলাম। আজকে তো আপনি 5000 টাকা হেরে গেলেন, লন আজকে হোটেলে গিয়ে খামু, আসেন। ভাই আপনার কথা মতো কাজটা আমরা ঠিক মতো করছি, আর ওই মেয়েটারে আপনার কথা মতো 3000 টাকা দিয়েছি।
আর আমি একটা জিনিস বুঝলাম না তানভীর ভাই, আপনি ওই মেয়েটাকে 3000 টাকা কেন দিতে বললেন? তাও আবার গেম খেলে? ব্যাপারটা কি আমি বুঝলাম না।
ও তাহলে আপনারা শুনতে চান? শোনেন।
ভাইয়া, আজকে রোজার প্রথম দিন, আমি একটা বেলুন বিক্রি করতে পারিনি, একটা বেলুন নেন না।
কিন্তু আপু, আমি এই বেলুন নিয়ে কি করব? আমার তো বেলুনের কোনো কাজ নাই।
নেন না ভাইয়া, আপনার বাসায় বাচ্চা কাচ্চা থাকলে দিয়েন, আমার হাতে ওইরকম টাকা পয়সা নেই। আর সন্ধ্যে ইফতার করতে হবে, আপনি তো জানেনই যে ইফতার করতে হলে টাকার প্রয়োজন। নেন না একটা বেলুন।
আচ্ছা দাঁড়াও, এই নাও, এখানে কিছু টাকা আছে, এটা দিয়ে ইফতার কইরো।
না না ভাইয়া, এই টাকা আমি নিতে পারবো না। আমার বাবা বলেছে পরিশ্রম করে খেতে, কারো কাছ থেকে টাকা না নিতে। এমনিতেই কারো কাছ থেকে টাকা নিতে না করছে, সে যত টাকাই হোক না কেন।
ঠিক আছে, তোমার ইচ্ছা, টাকাটি দিলাম, নিলা না তো এখানে আমার কি করার। আরে আপু, তুমি এখনো বেলুন বিক্রি করতে পারো নাই?
না ভাইয়া, সকাল থেকে বিকাল পর্যন্ত বসে আছি, এখন একটা বেলুনও বিক্রি করতে পারিনি।
কি বলো, সকাল থেকে বসে আছো, একটা বেলুনও বিক্রি করতে পারো নাই? আচ্ছা, তোমার সবগুলা বেলুনের দাম কত আর কত টাকা?
সবগুলো নিলে ভাইয়া 200 টাকা হবে।
আহারে, সকাল থেকে বিকাল হয়ে গেছে, মেয়েটা একটা বেলুনও বিক্রি করতে পারলো না। যাই হোক, আমার প্রয়োজন না হলেও আমি সবগুলা বেলুন নিয়ে নেই। আচ্ছা আপু, তুমি আমাকে সবগুলা বেলুন দাও, আমি তোমাকে টাকা দিচ্ছি। এই নাও। এই ঘটনা ঘটছিল। আর জানেন ভাই, আমি পার্কের মধ্যে বসেছিলাম আর সে এসে আমাকে বেলুন হাতে, ভাইয়া একটা বেলুন নেন না, আমার কাছে টাকা নাই, আমি ইফতার করব কিভাবে? আর আমার কাছেও টাকা ছিল, আমি ওকে বেশি টাকা দিতে চাইছিলাম, কিন্তু ও টাকা নিতে চাইছিল না। আমাকে বলে যে ভাইয়া আমি পরিশ্রম করে খাবো, আব্বু আমাকে বলেছিল, কিন্তু এমনে কারো কাছ থেকে আমি কখনো টাকা নেব না। তাই আমি তার সততা দেখে আমি আপনাদেরকে দিয়ে এই গেমটা খেলে তার উপকার করলাম টাকা দিয়ে।
আরে ভাই, আপনার মাথায় তো সেই বুদ্ধি, আপনি এইভাবে মেয়েটার সাহায্য করলেন আর মেয়েটা বুঝতেই পারলো না। বাহ চমৎকার, আপনাদের মতো মানুষ আমাদের সমাজে দরকার।
আর হ্যাঁ ভাই, এই রমজান মাসে আপনি ওই মেয়েটাকে উপকার করে খুব ভালো কাজ করছেন।
থাক ভাই, আমারে আর শরম দিয়েন না। আমিও চাই আমার পাশাপাশি আপনারাও মানুষদেরকে হেল্প করেন, যদি আপনাদের আর্থিক অবস্থা ভালো থাকে, তবে মানুষকে দেখে শুনে বুঝে, ঠিক আছে? তো ভাই, রমজান মাস ভালো থাকেন, আর তারাবি কিন্তু পড়তে আসবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
গাইস, আমাদের এই গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share. Thank you so much.